নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, বৃশ্চিক রাশি কেমন যাবে বছরের শেষ ছটা মাস। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি বছরের শেষ ছটা মাস অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে কেমন যাবে তার ছ ছটা বিরাট ভবিষ্যৎবাণী করব ছ মাসে। কারণ খুব শীঘ্রই বৃশ্চিক রাশির জীবনে বিশেষ কিছু পরিবর্তন ঘটে গেছে। উনতিরিশে মার্চ তাদের শনির ধাইয়া শেষ হয়েছে। পনেরোই মে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করেছে মিথুনে। দীর্ঘ বারো বছর পর বৃশ্চিক রাশির অষ্টম স্থানে। আর রাহু প্রবেশ করেছে বৃশ্চিক রাশির চতুর্থে দীর্ঘ আঠেরো বছর পর কুম্ভ রাশিতে। এছাড়াও আগামী ছটা মাস বাকি গ্রহরা রবি, শুক্র, বৃহস্পতি, মঙ্গল তাদের রাশি পরিবর্তন করবে। এর ফলে বৃশ্চিক রাশির জীবনে কেমন হবে, বৃশ্চিক রাশিরা কী সৌভাগ্য লাভ করবে তা আমি জানাবো। আর রাহুর সাথে সাথে রাশি পরিবর্তন করেছে গুপ্ত গ্রহ কেতু। কেতু অবস্থান করছে বৃশ্চিক রাশির দশমে। তাই কর্ম, অর্থ, বিদ্যা, জীবনের প্রত্যেকটা দিকের আমি ছ ছটা বিশেষ ভবিষ্যৎবাণী করব বৃশ্চিক রাশিদের, যা আগামী ছটা মাসে ফলবেই ফলবে। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। এবার আমি জানাই যে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত বছরের শেষ ছটা মাসে কোন সেই ছটি বড় ঘটনা অপেক্ষা করছে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জন্য। প্রথমেই বলবো, বৃশ্চিক রাশি জুলাই মাস শুরু হওয়ার সময় কোন গ্রহ কোথায় অবস্থান করছে। আপনার রাশির মালিক প্রভু পিতা মঙ্গল দশমে অবস্থান করছে কেতুর সঙ্গে। অন্যদিকে আপনার রাশির চতুর্থে অবস্থান করছে রাহু, পঞ্চমে মীন রাশিতে অবস্থান করছে শনি, আর আপনার অষ্টমে অবস্থান করছে বুধ আর কেতু, আর ঠিক তার আগে অবস্থান করছে রবি, রবি নবমে অবস্থান করছে বৃষে। আসুন প্রথমে দেখে নেওয়া যাক আপনার প্রথম ভবিষ্যৎবাণী যা জুলাই মাসে আপনার জীবনে ঘটতে চলেছে। আপনার মালিক বা পিতা মঙ্গল, যে মঙ্গল দশম স্থানে অবস্থান করছে, আঠাশে জুলাইয়ের পর এই মঙ্গল দশম স্থান থেকে প্রবেশ করবে আপনার রাশি ঠিক একাদশ স্থানে, অর্থাৎ কন্যা রাশিতে।
আর তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল থাকবে আপনার রাশির একাদশ স্থান। আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর মঙ্গল যখন একাদশ স্থানে থাকবে, আর ফলিত জ্যোতিষে একাদশ স্থানকে বলা হয় স্বপ্ন পূরণের স্থান, মনের ইচ্ছা পূরণের স্থান, আয় উপার্জন বৃদ্ধির স্থান, ড্রিম বা স্বপ্ন যা মানুষ দেখে তা পূরণ করে একাদশ স্থান। আর একাদশ স্থানে মঙ্গলের এই অবস্থান বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে বিশেষ বিশেষ বিশেষভাবে পজিটিভ ফল দিয়ে যাবে। কেননা মঙ্গল এখানে জবরদস্ত ফল দেবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে। বৃশ্চিক রাশি, আপনারা যে সমস্ত কাজ আপনাদের দ্বারা এখন বর্তমান সময় হচ্ছে না সেগুলো তুলে রেখে দিন। কোনো অধৈর্য হবেন না, ধৈর্যচ্যুত হবেন না। কথায় বলে লোহা গরম আছে, ঘা মারুন ঠিক বেড়ে যাবে। এখন লোহা ঠান্ডা আছে, কিন্তু তারিখটা মনে রাখুন, আঠাশ তারিখ, আঠাশে জুলাইয়ের পর থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল যখন একাদশে ঢুকবে তখন মঙ্গল গরম হবে আর আপনি ঘাটা মেরে দেবেন, যাবতীয় স্বপ্ন পূরণ হবে, প্রত্যেকটা কাজ অতি দ্রুত হয়ে যাবে। এই সময় আপনি শেয়ারে ইনভেস্ট করতে পারেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন, গেমিং অ্যাপে ইনভেস্ট করতে পারেন, আপনার ব্যবসাতে বৃদ্ধি ঘটাতে পারেন, লোনের জন্যে স্যাংশন করাতে পারেন, বিদ্যাক্ষেত্রে ভালো পরীক্ষায় বসতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আপনার পজিটিভ ফল পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। কিন্তু এর আগে অর্থাৎ আঠাশে জুলাইয়ের আগে পর্যন্ত যেহেতু মঙ্গল কেতুর সঙ্গে দশমে অবস্থান করবে, তাই এই সময় আপনার উত্তেজনা, মাইন্ড কিছুটা ডিসব্যালেন্স হতে পারে, আপনার মাথা গরম হতে পারে, আপনি মানসিক দিক দিয়ে অস্থিরতায় ভুগতে পারেন। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে বলবো আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তাই বৃশ্চিক রাশি আমি আপনাকে খুব সতর্ক থাকতে বলবো, না হলে এই টাইমটা অর্থাৎ আঠাশে জুলাই পর্যন্ত একটু অস্বস্তি আছে, কিন্তু আঠাশে জুলাইয়ের পর থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত কোনো অসুবিধে নেই। আর তেরোই সেপ্টেম্বরের পর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত আপনার রাশির দ্বাদশে অর্থাৎ তুলা রাশিতে অবস্থান করবে মঙ্গল। তাই তেরোই সেপ্টেম্বর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত এই দ্বাদশে মঙ্গলের অবস্থান মোটেই সুবিধাজনক হবে না, কারণ দ্বাদশ স্থান মানে মেডিকেল এক্সপেন্সেস, দ্বাদশ স্থান মানে শারীরিক অসুস্থতা, দ্বাদশ স্থান মানে অতিরিক্ত ব্যয়যোগ, দ্বাদশ স্থান মানে নানা বাধা বিঘ্ন। তাই আপনার আঠাশে অক্টোবর পর্যন্ত অর্থাৎ তেরোই সেপ্টেম্বর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত আপনাকে বিশেষ সতর্ক, বিশেষ সাবধান করতে হবে, থাকতে হবে নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে। আর পকেটের পয়সা, আলমারির পয়সা, ক্যাশ বাস্কের পয়সা যাতে অধিক খরচ না হয় তার জন্য নিজেকে প্রস্তুতি নিয়ে থাকতেই হবে। তারিখটা মনে রাখবেন, তেরো তারিখ অর্থাৎ তেরোই সেপ্টেম্বর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত খুব সতর্ক থাকবেন। কিন্তু এরপরে আমি একটা বিরাট নিউজ দিতে চলেছি আপনাদের। আঠাশে অক্টোবরের পর থেকে মঙ্গল স্বরাশি অর্থাৎ নিজের প্রভু, নিজের মালিক, নিজের পিতা, তিনি বৃশ্চিকেই প্রবেশ করতে চলেছেন। তাই আঠাশে অক্টোবরের পর থেকে আপনার জীবন পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাবে। মঙ্গল অতি শক্তি দিয়ে বৃশ্চিক রাশির জীবনের যাবতীয় রোগ ব্যাধি তো মুক্তি করবেই, খরচপাতি তো কমাবেই, জীবনের সুযোগ এনে দেবে যা আপনি সারা বছর পাননি। তাই আঠাশে অক্টোবরের পর থেকে আপনি পেতে চলেছেন, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আর মঙ্গলের এই যে অবস্থান, একে বলা হয় পঞ্চমহাপুরুষ রুচক রাজযোগ। এই রুচক রাজযোগে মঙ্গল আপনাকে রাজা করবে, রাজা। তাই বছরের শেষ প্রান্তে আঠাশে অক্টোবরের পর থেকে আপনার জীবনের নেম, আপনার জীবনের ফ্রেম, আপনার জীবনের প্রাপ্তি, আপনার জীবনের উন্নতি দুশো গুণ বৃদ্ধি ঘটাবে স্বয়ং আপনার মালিক প্রভু মঙ্গল। এরপরে আমি দ্বিতীয় ভবিষ্যৎবাণী করতে চলেছি জুলাই মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে বৃশ্চিক রাশিদের। আসুন সেটা আমরা জেনে নিই। আপনার রাহু আপনার রাশির চতুর্থ স্থানে অবস্থান করছে। এটা বাকি ছ মাস এই চতুর্থ স্থানে থাকবে। রাহু যে শুধু ছ মাস আপনার রাশি চতুর্থে থাকবে তা নয়, রাহু দেড় বছর দু হাজার ছাব্বিশের পাঁচই ডিসেম্বর পর্যন্ত আপনার রাশি চতুর্থে থাকবে। আর এই ছটা মাস অর্থাৎ জুলাই মাস থেকে ডিসেম্বর মাস রাহুর এই যে চতুর্থে অবস্থান, আপনি জায়গা জমি সম্পত্তি যদি ক্রয় করতে চান হারবাড়ি হারবাড়ি করবেন না, খুব সতর্কভাবে পেশেন্স রেখে চিন্তা ভাবনা করে কাজ করবেন। আর মায়ের সঙ্গে আপনার ব্যবহার যেন খারাপ না থাকে, পোলাইটলিভাবে মায়ের সঙ্গে কথাবার্তা বলা শিখুন, মাকে যথেষ্ট মর্যাদা দিতে শিখুন, মাকে ভালোবাসতে শিখুন। বৃশ্চিক রাশি চতুর্থে রাহুর অবস্থানে আপনার গৃহের মধ্যে অনৈতিক ঝগড়া অশান্তি পাকিয়ে ফেলতে পারেন আপনি। আপনার নিজের চারিত্রিক মাথা গরমের ফলে মায়ের সঙ্গে আপনি অমূলক ঝগড়া অশান্তি পাকিয়ে ফেলতে পারেন। বন্ধু বান্ধবদের সঙ্গে আপনি বেকার সম্পর্ক নষ্ট করে ফেলতে পারেন, বা যারা গাড়ি চালান তারা কিছুটা দুর্ঘটনার সম্ভাবনাও থাকতে পারে। তাই এই ছটা মাস আপনাকে পেশেন্স বজায় রাখতে হবে, যে কোনো ড্রিল, জায়গা জমি সম্পত্তি নিয়ে যে কোনো ড্রিল করার সময় আপনি বারবার চিন্তাভাবনা করে হাড়বাড়ি না করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। দরকার হলে একাধিক ব্যক্তির সলা পরামর্শ নিয়ে সিদ্ধান্তে উপনীত হবেন। আর মায়ের সঙ্গে ব্যবহার, বন্ধু বান্ধবের সঙ্গে ব্যবহার, বাড়ির প্রত্যেকটা সদস্যের সঙ্গে ব্যবহারের ক্ষেত্রে পোলাইটনেস ব্যবহার করবেন, এতে শান্তিতে থাকবেন বৃশ্চিক রাশি। এরপরে আমি বলবো তৃতীয় ভবিষ্যৎবাণী, অর্থাৎ দুটো ভবিষ্যৎবাণী আপনারা জেনেই গেলেন। এবার আমি তৃতীয় ভবিষ্যৎবাণী করতে চলেছি, যা এই ছটা মাস জুলাই থেকে ডিসেম্বর মাস বৃশ্চিক রাশির জীবনে ঘটবেই ঘটবে। আপনার কেতু আপনার রাশির দশমে অবস্থান করছে এবং পুরো দেড় বছর থাকবে। আর কেতু একটা হচ্ছে মাইন্ডলেস প্ল্যানেট, অর্থাৎ কেতু যেখানে অবস্থান করে একটা জড়ত্ব গ্রহ, সে যে কোনো কাজকর্মে বিঘ্ন ঘটায়। আর দশম স্থানে কেতুর অবস্থান করার ফলে আপনার মাইন্ডে আসতে পারে আপনি যে কাজটা করছেন, কাজটা করে আপনি কতটা লাভবান হবেন বা এই কাজটা আপনার উপযুক্ত নাকি। আপনি যত বড়ই মহান ব্যক্তিত্ব হন, কেতু আপনার মধ্যে ভাবনা চিন্তা আনবেই যে এই কাজের যে পারিশ্রমিক পাচ্ছেন তা যথার্থ কিনা বা আপনার যোগ্য কাজ সেটি কিনা, এই ধরনের চিন্তাভাবনা আনবেই আনবে। অর্থাৎ কর্মজগৎ সম্পর্কে একটা অতৃপ্তি আনবে কেতু। আর এর ফলে আপনি নিজের কাজ চেঞ্জ করতে চাইবেন, আপনি জব চেঞ্জ করতে চাইবেন, বা আপনি চাইবেন যে আপনার যে কাজের কর্ম যে শৃঙ্খলার পরিবর্তন, যা আপনার পক্ষে বিশেষভাবে শুভদায়ক হবে যদি আপনার জন্মকুণ্ডলিতে কেতু শুভ থাকে। যদি জন্মকুণ্ডলিতে কেতু অশুভ থাকে, জানবেন সেটা আপনার পক্ষে ঘাতক হবে। তাহলে এই ছটা মাস কেতু আপনার কর্মজগতে বিশেষ পরিবর্তন ঘটাবে, আপনাকে নতুন কাজের জন্য উৎসাহিত করবে, আপনাকে নানাভাবে বাধা বিঘ্নের মধ্যে ফেলে দিতে পারে। তাই সেদিক দিয়ে সতর্ক থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি চতুর্থ ভবিষ্যৎবাণী, যা বৃশ্চিক রাশিরা দেখতে পাবে জুলাই মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আপনার রাশির অষ্টম স্থানে, আর গুরু বৃহস্পতি হচ্ছে আপনার পঞ্চমপতি এবং দ্বিতীয় পতি। পঞ্চমপতি হয়ে গুরু অষ্টমে অবস্থান আপনার প্রেম ভালোবাসার জীবনে বিশেষ বিঘ্ন ঘটাবে। আপনার প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝি আসতে পারে, আপনার প্রেমের জীবনে নানা সমস্যা আনতে পারে। এছাড়াও আপনার সন্তানের পড়াশোনায় কিছুটা ডিস্টার্ব আসতে পারে। তবে যেদিক দিয়ে সবচেয়ে ভালো, আপনার জীবনে বাধা বিঘ্নগুলো ধীরে ধীরে দূর হতে দেখবেন বৃশ্চিক রাশি। এছাড়া দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনার সেকেন্ড লর্ড, সেকেন্ড লর্ড হয়ে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে আপনার দ্বাদশে, তাই এই ছটা মাস কোনো তীর্থক্ষেত্রে, ইয়েস আপনি মিলিয়ে নেবেন, কোনো তীর্থক্ষেত্রে আপনার ভ্রমণ হতে পারে এই জুলাই থেকে ডিসেম্বর মাসের মধ্যে বৃশ্চিক রাশি। এই ভ্রমণ আপনার মধ্যে আধ্যাত্মিকতা বৃদ্ধি করতে পারে আর আপনার ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। তবে সে ব্যয় খারাপ কাজে ব্যয় না, আপনি মন্দির নির্মাণে বা মসজিদ নির্মাণে ব্যয় করতে পারেন বা গির্জা নির্মাণে ব্যয় করতে পারেন বা কোনো ব্যক্তির অসুবিধেতে আপনি ব্যয় করতে পারেন, যা খুবই শুভজনক, যা মানব কল্যাণকর, সেই কাজ আপনি অবশ্যই করতে পারেন এই ছটা মাস বৃশ্চিক রাশি। এবার আমি বলবো পঞ্চম ভবিষ্যৎবাণী, যা বৃশ্চিক রাশিকে বিশেষভাবে প্রভাবিত প্রভাবান্বিত করবে এই ছটা মাসে। শনি আপনার বসে আছে রাশির ঠিক পঞ্চম স্থানে, আর দীর্ঘদিন ধরে শনির ধাইয়া থেকে আপনি মুক্তি পেয়েছেন। তাই বৃশ্চিক রাশি এইবার শনি আপনাকে ভরিয়ে দেবে। কিসে ভরাবে? আপনার দীর্ঘদিনের যে স্বপ্ন ছিল যে কিছু কেনার, যা আপনি কিনতে পারছিলেন না কোনো কারণবশত, আর্থিক কারণবশত, পারিবারিক কারণবশত, সামাজিক কারণবশত, এইবার সেটা আপনি অবশ্যই কিনতে পারবেন, কারণ শনি আপনাকে সেই পজিটিভ শক্তি দেবে। এছাড়াও আপনার বিদ্যাক্ষেত্রে নানা বাধা বিঘ্ন এনে দিচ্ছিল শনি, এইবার সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনার মনের মধ্যে অস্থিরতা আনছিল শনি, মনের মধ্যে একটা ভয় ভীতি আর আনছিল শনি, সেই ভয় ভীতি থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আপনি যদি বৃশ্চিক রাশি হন, নিজেকে নতুন করে আবিষ্কার করতে পারবেন, কারণ শনির অশুভত্ব কেটে গেছে। এছাড়া শনি পঞ্চম স্থানে থেকে আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট উন্নতি দেবে, আপনার সন্তানের দিক থেকে যথেষ্ট শুভজনক ফল প্রদান করবে, কারণ শনি এখানে আছে গুরু বৃহস্পতির ঘরে, শনি অবশ্যই আপনাকে পজিটিভ ফল দিয়ে যাবে। এছাড়া শনির সরাসরি দৃষ্টি, অর্থাৎ শনির সপ্তম দৃষ্টি থাকবে আপনার রাশির ঠিক একাদশে, যা আপনার আয় বৃদ্ধির পক্ষে অতি শুভজনক হবে। সুতরাং বোঝাই যাচ্ছে শনির অবস্থান বৃশ্চিক রাশির পক্ষে বিশেষ বিশেষ শুভজনক হবে, যা বৃশ্চিক রাশিকে অবশ্যই ধাইয়া নামক অশুভ প্রভাব থেকে যে মুক্তি দিয়েছে। আর এই জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে শনি আপনাকে বিশেষ কিছু অর্থ, বিশেষ কিছু সমৃদ্ধি, বিশেষ কিছু স্থান, বিশেষ কিছু প্রতিষ্ঠা, বিশেষ কিছু কর্ম প্রদান করে যাবে, যা আপনি দুশোবার ভাবলেও কুল কিনারায় পাবেন না। এবার আমি ষষ্ঠ ভবিষ্যৎবাণী করব, অর্থাৎ শেষ ভবিষ্যৎবাণী জানাবো। দু হাজার পঁচিশের লাস্ট ছ মাসে পাঁচটা ভবিষ্যৎবাণী আমি বলেই দিয়েছি। ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি আসুন কি করি আসুন জানা যাক।
ষষ্ঠ ভবিষ্যৎবাণী অবশ্যই বৃশ্চিক রাশির মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। কেন বলছি? তার কারণ আপনি একটু লক্ষ্য করলে দেখবেন আপনার রাশির দ্বাদশে দৃষ্টি আছে গুরু বৃহস্পতির, আবার দ্বাদশে দৃষ্টি আছে রাহু। আর দ্বাদশ স্থান মানে ফরেন ট্যুর, দ্বাদশ স্থান মানে ফরেনে পড়াশোনা, দ্বাদশ স্থান মানে ফরেনে ব্যবসা বাণিজ্য। সুতরাং যারা বিদেশে যেতে চায়, যে সমস্ত বৃশ্চিক রাশি, বা যারা বিদেশে পড়াশোনা করতে চায়, বা যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্যে লিপ্ত আছে, সে যে কোনোভাবেই হোক তাদের প্রত্যেকের ক্ষেত্রেই যথেষ্ট সৌভাগ্য এনে দেবে এই ছটা মাস সে বৃশ্চিক রাশির জাতক জাতিকা। কেননা দ্বাদশ স্থান থেকে নির্ণীত হয় বিদেশ নীতি, বিদেশ যাত্রা, বিদেশে পড়াশোনা, বৈদেশিক সুখ, বৈদেশিক দুঃখ। তাই বলবো এই শুভ গ্রহের দৃষ্টি থাকার ফলে আপনার জীবনে বৈদেশিক সুখ প্রাপ্ত হবে। এ যারা বিদেশে যেতে চায় বা যারা বিদেশে অলরেডি পড়াশোনাতে আছে তাদের পক্ষেও যথেষ্ট শুভজনক হবে এই ছটা মাস। কেননা দ্বাদশ স্থানে শুভ গ্রহের দৃষ্টি তাদের জীবনে সৌভাগ্য বদলে দেবে। এছাড়া বলবো বৃশ্চিক রাশি, আপনি বিশেষভাবে এই ছটা মাসে কিছু প্রতিকার অবশ্যই করবেন। আপনি করবেন রাহুর বীজ মন্ত্র জপ, আপনি করবেন কেতুর বীজ মন্ত্র জপ, আপনি করবেন বিশেষভাবে দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ। এছাড়াও বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতার দুশ্রী দিতে ভুলবেন না। হনুমান চল্লিশা পাঠ করবেন, গণেশ চল্লিশা পাঠ করবেন, শিব চল্লিশা পাঠ করবেন, নারায়ণ চল্লিশা পাঠ করবেন। আর পিতামাতাকে সম্মান জানাবেন, পিতামাতাকে প্রণাম করবেন। দেখবেন জীবনে কেন কোনো দুঃখ আসবে না। আর এই ছটা মাস নিমেষের মধ্যে কোথা দিয়ে আনন্দে আনন্দে কেটে গেল বুঝতেই পারবেন না। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।